এই যে ড্রাগন গাছগুলো আমি দিদির বাড়িতে মানে ননদের বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, ছোট্ট ছোট্ট, এখন কত বড় হয়েছে। ওর জন্য এই মাচাটা করে দিয়া ড্রাগন গাছের উপরে তুলবো, তাই তোমার দাদা ভাই করেছে মাচাটা। আর যে একটা একটা আর এদিকে লাগিয়েছি ব্রাহ্মণী শাক, ব্রাহ্মণী শাকটা হচ্ছে অল্প। আর বাইরের ওয়েদারটা দেখো একবার, ওয়াও, মানে আজকে একটু রোদ বেরিয়েছে, ওর জন্য খুব ভালো লাগছে। তো চলো এবারে আমি তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। একটা ভাত আছে, কালকে রাত্রিবেলা রান্না করেছিলাম ঠান্ডা ভাত, সেগুলো একটু ভাত ফ্রাই করে নেবো। মানে সায়ন আর আমি বাড়িতে একা আছি, তো সায়ন আর আমি খাবো, তাই ওর জন্য ভাত ফ্রাই করে নেবো। তো ওর জন্য সবজিগুলো কেটে নিই। তো চলো। তো এদিকে গাজর, লঙ্কা, তারপর বিনস, আলু আর একটা দুটো তোমার পেঁয়াজ কালি কেটে নিয়েছি। তো এইগুলো দিয়েই করব। তো দিয়ে কড়া গরম বসিয়ে দিয়েছি। এরপর দেবো। হুম, ও চলে গেছি রাঁধতে বাড়ি। তো আমার ভাজা এদিকে হয়ে গেছে, আমি ভাত দিয়ে দেবো এবারে।
কে খেলতে যাবো?
না না,
হ্যাঁ, এটা জানি না।
কি বানিয়েছে দেখো।
রাইস আইস রাইস রাইস
না, এটা রাইস না বাবা, এটা কি বলে বলো তো?
ফুলকপির চচ্চড়ি, তার আলু ভাজা,
না, ভাতকে কি বলে? ফ্রাই করি।
ফ্রাই। ফ্রাই মানে ভাত, ভাত ফ্রাই।
খেতে কেমন হয়েছে?
অনেক স্বাদ,
আগে খেয়ে নাও তারপর বলো। বন্ধুদের বলো কেমন হয়েছে খেতে।
অনেক স্বাদ।
অনেক স্বাদ। তুমি তো দাদা ভাইয়ের মতন বলছো। দাদা ভাই যেরকম বলে, মামি তোমার রান্না না খুব সুন্দর। দাদা ভাই বলে না এরকম?
হুম হুম
হুম, তাতান দাদা ভাই বলে তো, তাই না?
হুম
না না না, শিখে নাও। তোমারও খুব ভালো লাগে মায়ের হাতের রান্না?
হুম
খুব ভালো লাগে?
হুম
ওই আমি তো অত ভালো রান্না করতে পারি না তো।
হুম।
তো সায়নের খাওয়া হয়ে গেছে, খেলতে যাবে বলে আর খেলোই না। আর এটুকুনি আমি খেয়ে নেবো। ভালো লাগছে, কিন্তু খেলার সময় হয়ে গেছে, মানে বন্ধুরা সব এসে খেলা করছে বলে ওর খাওয়ার টাইম নেই, ওর জন্য চলে গেল, আর খেলোই না। তুমি আকাশটা রোদ রোদ মানে রোদ বেরিয়েছিল, আবার আকাশের মুখ ভার, রোদ নেই, আবার অন্ধকার নেমে আসছে। তো রান্না করব, ভীষণ ঠান্ডা পড়েছে, রান্না করব বলে তাড়াতাড়ি পালং শাকগুলো তুলে নিচ্ছি, রান্না চাপাবো। বড় বড়গুলো দেখেই তুলবো, কারণ এই বড়গুলো না শীষ হয়ে যায় একটু বড় হলে। শীষ অনেকটা হয়েও গেছে, দেখো শীষ হতে যাচ্ছে। তো বড়গুলো না তুললে এরপরে আর খাওয়া যাবে না।
যে বেগুনের ফুল হয়েছে বেগুন গাছে, এই যে এদিকে বেগুন গাছের ফুল হয়েছে। আর এর ভিতরে যে দেখতে পাচ্ছ বিট গাছ, তো বিট গাছেও ছোট ছোট বিট হয়েছে, এখনও বড় হয়নি। আর এই গাছটাই তো বেগুন হয়েছে, দেখো সাদা বেগুন। তো টমেটো, এই যে টমেটো হচ্ছে টুকটাক। চল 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 এদিকে আয়। কি হলো, কি করছে? আহ! তো স্নান করা হয়ে গেছে আমার, তো সব কাজ শেষ করে স্নান করে আসলাম। স্নান করে এবার পুজো দেব, পুজো দিয়ে রান্না করতে যাব, ওর জন্য তাড়াতাড়ি স্নান করে নিলাম। আর সায়ন গিয়েছে বন্ধুদের সাথে খেলতে পাড়ায়, মানে বাড়ির পাশেই গিয়েছে বন্ধুদের সাথে খেলতে, সেই সকালবেলা খেয়েই চলে গেছে, এখনও আসেনি। তো আমি এখন পুজো দিয়ে নেব, পুজো দিয়ে তারপরে রান্না করব। তো চলো আগে ফুলটা তুলে নিয়ে আসি, তারপরে চলো। তো শীতে ফুল ফুটছে না, যে কটা ফুটেছে সব কটা তুলে নেব। অল্প অল্প ফুল ফুটেছে, এই একটা ফুল তো তুলে নেব। চার পাঁচটা ফুল তুলে নিয়েছি, এবারে আর আর লাগবে না, এতেই হবে। তো সোজা চলে এসেছি রান্না করতে। এখন ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে তরকারি মানে মোটামুটি আমার শাক কাটতে বসে আমি সব সবজি কেটে নিয়েছি। পালং শাক রান্না করব আজকে, দেশি মুরগির ডিম, মানে আমার বাড়িতে মুরগি যে মুরগিগুলো, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হলে আমি তরকারি বসাবো। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে।
তো এই যে ডিমের তরকারি, আর এটা পালং শাক, আর গাছের শুষা লাগিয়েছিলাম, সেই শুষা। তো চলো ওকে খাইয়ে দিই, তারপরে আমি খাবো। তো সায়নের খাওয়া হয়ে গেছে, খাইয়ে দিয়েছি। ওর বন্ধুরা সবাই খেলতে এসেছে বলে আর খেলো না, আমিও খেয়ে নেবো এবারে, যে খেতে বসেছি। তো ছোট সদস্যরা রান্না করছে,
তা মাটি দিয়ে রান্না করছি আমরা, আর এই কেকগুলো সবার
আরেকজন মাতব্বার যাও সামনে, আর এক মাতব্বার
এবার ছোট কেকগুলো এই এবার
বাবা কাদা মারছে।
এগুলো আসল কেক, আমরা ধুলো লাগাবো না, তাই তো?
আবার তো তোমাদের স্নান করাতে হবে।
আমরা অত সহজে
অজিত কই? অজিত হালদার কই? কার নাম অজিত হালদার?
বাবুদার
বাবুদার, অধিক হালদার, বাবুদার, অধিক হালদার।
চাষ করা দান্দার, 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 আদি চাষ করা দান্দার, আদি আদি চাষ করা দান্দার, আদি চাষ করা দান্দার।
বন্ধুরা ভালো আছেন আপনারা?
ও আদি দেখো কি কেক বানাচ্ছে।
হয়ে গেছে আমার কেক তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার শুধু একটু চেরি লাগাবো আমরা,
পাগল রে, তুমি আর হবে না।
বেশি হোক না, তোর তো যথেষ্ট ভালো বানাচ্ছি আমি কেক।
তুই পাগল নেই, পাগল রয়েছিস আর পাগলই থাকবি। পাগল। এই এইখানে ঠাকুর রাখবা মনে করে।
বন্ধুরা।
সায়নের টিউশনিতে নিয়ে যাচ্ছি, কেননা রবিবারে পড়ানো থাকে না, কিন্তু ম্যাডাম একদিন ছুটি করবে বলে আজকে পড়াবে। তো চলো সায়নের টিউশনিতে আমি এখন দরজা বন্ধ করব, তো দরজাটা বন্ধ করে দিই। চলো হাঁটো। কি হলো, হাঁটো। রান্না করছি রাইস, আর রাত্রিবেলা মেনু হচ্ছে রাইস আর মাংস সায়নের জন্য। তো দেখতে পাচ্ছ আমি মাংস কষাচ্ছি, এই যে মাংস কষাতে বসিয়ে দিয়েছি। তো এদিকে মাংস রান্না করছি, মাংস কষাচ্ছি। আর এদিকে রাইসের সবজি বিনস, গাজর, ক্যাপসিকামটা আনা হয়নি, মনে নেই, তো এইগুলো কেটে নিয়েছি। আগে মাংসটা রান্না করে নিই, তারপরে রাইস বসাবো। তো
ওই করা কিন্তু।
গন্ধ বেরোচ্ছে।
ছোট অক্টোপাসটিকে বন্দি করে রেখেছে আর এই ছেলেটাকেও ধরে পানির মধ্যে ফেলে দেয়। আর পানির মধ্যে ছিল অনেক বড় একটি শার্ক। ছেলেটিকে শার্কটি খেতে আসে, তখন এই ছোট অক্টোপাসটি লোকটিকে উপরে তুলে নেয়। এর ফলে সে শার্ক থেকে বেঁচে যায়।
বাবালে কত ভালো, বাবালে ভদ্র ছেলে, মোটে খাই না, একা একা ভাত আসে।
এরপর এই ছোট অক্টোপাসটির মা আসে আর এক এক করে সবাইকে নদীতে ফেলতে থাকে আর চারিদিক থেকে অক্টোপাসের উপরে ফায়ার করতে থাকে। আর এই ছেলেটি তখনও এখানে ঝুলছিল।
কতটা টেস্টি হয়েছে বাবা,
এরপর মেয়েটির গার্লফ্রেন্ড এসে ছেলেটিকে তুলে নেয় আর ছেলেটিও তখন এই।
কতটা টেস্ট হয়েছে, কতটা? কতটা? তা খাও, মাংস তো খাওনি, ভাত তো পড়ে যাচ্ছে।
আর খাওয়া যাবে?
কি
আর আর খাওয়া না থাক।
কেন?
ওইটা না খাও, তোমার ওইটা না খাও।
তো খাওয়া দাওয়া করে চলে আসলাম শুতে, আর এবার শুয়ে পড়বো। তো সবাই শুয়ে পড়েছে, আমার এখনও শোয়া হয়নি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলো না, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো good night, bye bye.